জয়চাঁদ রোডের মহাশ্বেতা দেবী সেবা সমিতি আয়োজিত শিব পুজো এবার দশ বছরে পা দিল। এবারে পূজার থিম লক্ষ্মীর ভাণ্ডার। সারা দেশ জুড়ে পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডারের জনপ্রিয়তার কথা সাধারণ মানুষের মধ্যে তুলে ধরার জন্যই এই থিম বলে জানান ক্লাবের সম্পাদক স্বরূপ দাস। এই পুজোর উদ্বোধন করেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি মহাশয়। সঙ্গে ছিলেন ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা, পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত দাস প্রমুখ। আপনারা এখন সেই পুজো উদ্বোধনের ছবি দেখছেন। এই পুজো দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করছেন বলে জানান ক্লাবের সম্পাদক। সেই সঙ্গে তিনি এও জানান, এই পুজো উপলক্ষে বহু মানুষ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয়েছে। আপনারা এখন দেখছেন এই পুজো উদ্বোধনের ছবি। উদ্বোধন করছেন বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয়। সঙ্গে আছেন ভাইস চেয়ারম্যান স্বরূপ সাহা মহাশয়। আপনারা এখন দেখছেন সেই ছবি।
আপনাদের এই পুজোটা কি পুজো?
আমাদের এই পুজোটা হচ্ছে আমাদের শিব পুজো। এটা প্রতি বছরই ন্যায় এটা হয়ে থাকে এবং দশ বছর ধরে উনি চলছে পুজোটা। আর মোটামুটি এখানে কালকে আমাদের উদ্বোধনীতে এসেছিলেন নাড়ুগোপাল মুখার্জি এবং আমাদের যে পৌর পৌরপিতা, তিনি হচ্ছেন এই ক্লাবেরও নাম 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 দিয়েছেন, উনি এই ক্লাবের নাম দিয়েছিলেন মহাশ্বেতা দেবী, এবং উনিও এই ক্লাবের সভাপতি। এই এই হচ্ছে আমাদের প্রোগ্রাম। এবং আজকে এই থিম হচ্ছে আমাদের লক্ষ্মী ভাণ্ডার থিম। আজকে গোটা পশ্চিমবঙ্গবাসীকে এবং গোটা ভারতবাসীকে জানাতে চাই যে লক্ষ্মী ভাণ্ডার জিনিসটা কী জিনিস, এই এবং এই থিমের দ্বারা তাকে প্রকাশিত হচ্ছে যে আজকে আমাদের মা বোনরা যেভাবে মাসে মাসে যেভাবে আমরা যে টাকা মমতা ব্যানার্জির ইয়েতে যে টাকা পাই, সেই টাকার অনুযায়ী সেই ইয়েতে থিমটা দেওয়া হয়েছে যে মা বোনেরা তাদের মনে পড়বে যে লক্ষ্মী ভাণ্ডারটা যে মমতা ব্যানার্জি করেছেন, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য দিয়ে এই থিমটা করেছে।
কত বছর ধরে হচ্ছে এই পুজো?
এটা দশ বছর ধরে হচ্ছে।
এবার এই পুজো,
এবং অনেক গরিব মানুষদেরকে কাল আমাদের চেয়ারম্যানের হাত ধরে দিয়ে দিয়ে এবং ভাইস চেয়ারম্যান ছিলেন এবং এখানকার কাউন্সিলর ছিলেন, এখানকার দুই ডাক্তারবাবু ছিলেন, অনেক বিশিষ্ট লোকও ছিলেন। হ্যাঁ, তারা তাদের হাত দিয়ে গরিব মানুষদের শীতবস্ত্র প্রদান করাও হয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই যে এবারে থিম লক্ষ্মীর ভাণ্ডার, এর কারণটা কি?
লক্ষ্মী ভাণ্ডার আমাদের যে এতদিন ধরে মমতা ব্যানার্জি যে যে লক্ষ্মী ভাণ্ডার মানুষকে দিচ্ছেন, ওই থিমের জন্যই আজকে আর ইচ্ছা হলো আমাদের একটা মনের মধ্যে হলো যে একটা যে একটা থিম করবো, প্রতি বছর একটা করে আমরা থিম করি। যাই হোক, এটা আমাদের মাথার মধ্যে এলো যে একটা লক্ষ্মী ভাণ্ডার থিম যদি প্যান্ডেলের মধ্যে করে মানুষকে একটা দেখানো যে আমাদের একটা থিম হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার থিম।
কেমন ভিড় হচ্ছে মানুষের?
প্রচণ্ড ভিড় হচ্ছে, প্রতিটা মানুষ তারা ভিউ নিচ্ছেন, তারা প্রতিটা মানুষে আসছে, এসে ছবি তুলছেন, সেলফি নিচ্ছেন। কালকে ডাক্তার দীপঞ্জন বাবুর তার ফ্যামিলি নিয়ে এসে দেখে নিয়ে দেখে গেছে।
আপনার নাম?
আমার নাম স্বরূপ দাস, এই ক্লাবেরই আমি সভাপতি।
তালুকা যা পারবে তাই বাইরে দেবে, না। ও বলে দেবে, দাদাই বলে দেবে। পুজোর উপরে বলবো। দশ বছর ন বছর ন বছর।